নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে টিভি কাপ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় মেরকুটা যুব সমাজের উদ্যোগে টিভি কাপ ক্রিকেট টূর্ণামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। জমকালো আয়োজনের মধ্য দিয়ে রবিবার বিকেলে উপজেলার মেরকুটা গ্রামে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন মেরকুটা উত্তরপাড়া লাল সবুজ ক্রিকেট একাদশ বনাম মেরকুটা পূর্বপাড়া ক্রিকেট একাদশ। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আব্দুল খালেকের সভাপতিত্বে ও প্রবাসী আব্দুস সালামের পৃষ্ঠপোষকতায় ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক ব্যারিস্টার জাকির আহমদ।
চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। তো আজকে যারা এই খেলায় অংশগ্রহণ করছে দুই দলকে আমি অভিনন্দন জানাচ্ছি। যারা জিতবে তাদেরকে আগাম অভিনন্দন, যারা জিতবে না তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা, কারণ দুই দলের লড়াইয়ের কারণেই তো আজকে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা আমরা উপভোগ করব। সবাই মাদক থেকে দূরে থাকবো, মাদককে না বলবো, খেলাকে হা বলবো এবং সবার আগে বেশি বেশি হা বলবো শিক্ষাকে এবং নৈতিকতা বোধকে আমরা এগিয়ে নেব। এই হোক আজকের প্রত্যাশা। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
উদ্বোধক হিসেবে খেলা শুভ উদ্বোধন করেন উপজেলা যুবলীগের সভাপতি শামস আলম। উপজেলা যুবলীগের সহসভাপতি মাজারুল হক চঞ্চলের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা যুবলীগের সহসভাপতি শেখ হাফিজুর রহমান, ধর্ম বিষয়ক সম্পাদক কয়েস আহমেদ, সদস্য শাহরিয়ার আনিস, অ্যাডভোকেট শফিকুল ইসলাম আকাশ, জিনতপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি আব্দুল হাদি, সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন, সমাজকর্মী সোহেল তানভীর। ফাইনাল খেলায় মেরকুটা উত্তরপাড়া লাল সবুজ ক্রিকেট একাদশকে হারিয়ে মেরকুটা পূর্বপাড়া ক্রিকেট একাদশ জয়লাভ করে। খেলায় দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। খেলা শেষে অতিথিরা চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার তুলে দেন। নিউজ ডেস্ক, নবীনগর তিতাস টিভি।
যারা এই খেলায় অংশগ্রহণ করছে দুই দলকে আমি অভিনন্দন জানাচ্ছি। যারা জিতবে তাদের
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।